আরজি কর ঘটনার প্রতিবাদে মহালয়ার দিনে কোচবিহার দেবীবাড়ি প্রাঙ্গণে আন্দোলন কোচবিহারের নারীদের। আরজি কর ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য সহ কোচবিহারেও ভোর দখল আন্দোলনে সামিল হলো কোচবিহারের নারীরা। মহালয়ার দিন অর্থাৎ বুধবার ভোরবেলা দেখা যায় কোচবিহারের রাজ আমলের তৈরি দেবীবাড়ি মন্দিরে একত্রিত হয় কোচবিহারের নারীরা। সেখানে তারা বিভিন্নভাবে আন্দোলন করে।
শুধু কলকাতার আরজিকর মেডিকেল কলেজের কর্তব্যরত
একটা ছবি নিয়ে এসেছি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা ভয় নাই।
সুধী নাগরিক বৃন্দ,
ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে কার লক্ষ্মী সরস্বতী, কৈলাসতীর বাপের বাড়ি এসেছে পার্বতী।
আমরা প্রতিবাদী গান এবং স্লোগানের মাধ্যমে আমাদের কথা, আমাদের ভাষা, আমাদের প্রতিবাদ আপনাদের সামনে তুলে ধরব।
এই ভারতবর্ষের বিচার ব্যবস্থার সাথে যারা যোগাযোগ রাখছেন এবং দেখছেন সারা টিভিতে, যে গত নয়ই আগস্ট কলকাতার বুকে আরজি কর মেডিকেল কলেজ, যেখানে একজন কর্তব্যরত চিকিৎসকের নৃশংস ধর্ষণ এবং খুন হয়, সেই ঘটনার এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আজকে চুয়ান্ন দিন হয়ে গেল। আমরা প্রথম দিন থেকে আন্দোলনে ছিলাম, আজকেও আছি। আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি শুধুমাত্র দেবীপক্ষের আহ্বান বলে। দেবীপক্ষের শুরু এবং পিতৃপক্ষের অবসান, শুধু পিতৃপক্ষের অবসান বলে নয়, এই দেবীপক্ষের শুরুতে আমরা দেবী দশভুজার কাছে আমাদের এই প্রার্থনা নিয়ে এসছি, যাতে আমাদের বাড়ির মেয়েটা অভয়া, সে আমার বাড়ির মেয়ে বা কারোর বাড়ির বোন, সে যেই হোক, এ সমাজের বুকে প্রত্যেকটা নারী যেন সুস্থভাবে হাঁটাচলা করতে পারে, বাঁচতে পারে, সে নিজের মতো জীবনযাপন করতে পারে, তার জন্যই তার প্রতিবাদে এবং সারা রাজ্য জুড়ে, রাজ্যের সাথে সাথে সারা দেশ জুড়ে এই যে নারী নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে আমরা আজকে এসেছি। আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে, সুরে গানে গর্জে উঠুন, গান হবে, কবিতা হবে, প্রতিবাদী গান, প্রতিবাদী কবিতা হবে, কিছুক্ষণ পরে স্ট্রিট পেন্টিং হবে, আপনারা দেখবেন লাইভ ক্যানভাস পেন্টিং হচ্ছে। তারা নিজের প্রতিবাদের ভাষা রং তুলির মাধ্যমে তারা ক্যানভাসে ফুটিয়ে তুলছে। আমাদের এই প্রতিবাদ চলবে। প্রত্যেকটা প্রতিবাদের এক একটা আলাদা আলাদা ফোরাম হয়, আমরা সেইগুলো মেনটেন করি, প্রোগ্রাম প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদের ভাষা যেন আপনাদেরও প্রতিবাদের ভাষা হয়ে উঠতে পারে। আমার নাম স্বরূপা সরকার, আমি কোচবিহার মিউজিক্যাল কমিউনিটির একজন সদস্য।
বিচার চাই, বিচার চাই, তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই। বিচার চাই, বিচার চাই। আমার।
স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর। পাড়ায় পাড়ায়। তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমা ভয় নাই।